Food safety training and certification. এখানে এইভাবে ভাববেন না যে আপনারা মানে একটা পড়াশোনা করতে এসেছেন, এরকম না। আমি খুব সহজভাবেই জিনিসগুলোকে আপনাদের কাছে উপস্থাপনা করব, যাতে আপনাদের এটা মানে মুখস্থ করার মতো এরকম না যে আমাকে মনে রাখতেই হবে, এরকম কোনো ব্যাপার না, ঠিক আছে? আমি এমন করে বলবো যাতে পয়েন্টসগুলো ক্লিয়ারও হয়ে যায়, আমাদের তরফ থেকেও জিনিসগুলো যাতে খুব সহজভাবে আপনাদের কাছে উপস্থাপনা করা যেতে পারে, ঠিক আছে? আর একটা সবার কাছে বিনীত অনুরোধ যে যদি আমি সরল ভাষায় বলার পরও যদি কোনো জায়গায় যদি একটু বুঝতে অসুবিধা হয়, আমাকে একবার কেন যতবার হয় আমাকে জিজ্ঞেস করুন। দেখে এরকম মনে হচ্ছে না তো খুব রাগী এরকম কিছু মনে হচ্ছে না তো, ভয়ঙ্কর এরকম কিছু মানুষ মনে হচ্ছে না তো? একদম কোনো অসুবিধা নেই, আমাকে বলবেন, আমি বারবার বলবো, অসুবিধা নেই। কিন্তু আমি এইটুকু একটা ছোট্ট জিনিস আশা করব যে যাতে এখান থেকে যখনই ট্রেনিংটা শেষ হওয়ার পরে বেরোবেন, যাতে প্রত্যেকের জিনিসটা মাথায় থাকে যে আমি এতটা সময় দিলাম, এই যে চার ঘন্টার কাছাকাছি আমি সময়টা দিলাম, সেটা আমি ফুললি উসুল করে আসতে পেরেছি তো। কেন কি এটা আমি কেন বলছি এটা ইম্পর্টেন্ট কেন? কেন কি আমরা সবাই জানি যে ম্যানুফ্যাকচারিং ইউনিট মানে এটা খাবার, আর আম জনতা মানে সাধারণ মাস কি করছে, আমরা নিচ্ছি, আপনারা তৈরি করছেন, আমরা সাধারণ মানুষ খাচ্ছি। এবার যদি আমাদের শরীর খারাপ হয় বা কোনো গুরুতর অবস্থায় আমরা পড়ে যাই, সেটা আপনাদের কাছেও ভালো লাগবে না, যে হসপিটাল বেডে শুয়ে থাকবে তার তো কখনোই ভালো লাগবে না, ঠিক আছে? তো এটা আমরা এবং আপনারা, এটা একটা সুন্দর মেলবন্ধনে এটা সম্পন্ন করা যেতে পারে। এটা না যে আমরা এফএসএসএআই থেকে একটা ট্রেনিং দিচ্ছি, আপনারা শুনছেন, এটা তখনই সাকসেসফুল হয় যখন আমরা আর আপনারা এটাকে সুন্দরভাবে এগিয়ে নিয়ে যেতে পারব। কিছু কিছু আপডেটস আছে, হয়তো কিছু কিছু জিনিস হয়তো আপনাদের জানার কথা ছিল বা আপনারা জানতে পারেননি, তো সেই জিনিসগুলো আমি আপনাদেরকে বলবো যে এই কিছু কিছু আমাদের মিশন চলছে বা এই এই নতুন আপডেট এসছে, এই জিনিসগুলো হওয়ার এটাই কারণ যাতে আমরা, যেমন আমাদের কি হয়, চিপটাকে আমরা আপডেট করি, যেমন আগে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ছিল, এখন কালার। তো এই সময়ের সঙ্গে সঙ্গে কি অনেক জিনিস পরিবর্তন হচ্ছে, তো এই পরিবর্তনের সঙ্গে সঙ্গে আমাদেরও পা মিলিয়ে এগিয়ে যেতে হবে। তো ফস্ট্যাগটা হচ্ছে এফএসএসএআই এর একটা ট্রেনিং পার্ট, যেটার নাম দেওয়া হচ্ছে FoSTaC, food safety training and certification. এখানে সার্টিফিকেটটার উপরে আপনার লেখা থাকবে ফুড সেফটি সুপারভাইজার। একটা সুপারভাইজার মানে হচ্ছে একজন ক্যাপ্টেনের মতো, তো কমসে কম সে যাতে আরও পঁচিশ জনকে এটা ট্রেনিং দিতে পারে। আজকে যেমন আমি আপনাদেরকে কিছু বিষয় আলোচনা করছি, ট্রেনিংটা একটা আলোচনার বিষয়ের মধ্যে থাকলে শুনতে ভালো লাগে। তো এই যে আলোচনাগুলো হচ্ছে, তো এই জিনিসটা কি আপনাদেরকেও কিন্তু পরবর্তীকালে আপনাদেরকেও ট্রেনিং হতে পারে। হয়তো আপনাদের অর্গানাইজেশনের নতুন কোনো মেম্বার হলো, তারা আজকে হয়তো উপস্থিত থাকতে পারেননি এই আলোচ্য বিষয়টার মধ্যে, তো তখন কি হচ্ছে, আপনারা যা ছিলেন, তো আপনারা যে জিনিসটা আজকে শিখে যাচ্ছেন, তো সেই জিনিসটা যাতে ওনাদের কাছে উপস্থাপনা করতে পারে। বোঝাতে পারলাম? কোনো অসুবিধা নেই বোঝাতে?
দিয়ে দিতে হবে যাতে মিষ্টত্ব বজায় থাকে। হ্যাঁ, মুড়ি।
মুড়িতেও গেছে
হ্যাঁ, হচ্ছে ঠিকঠাক করে আপডেট হচ্ছে। আচ্ছা, আমি নাম্বার দিয়ে দেবো, যদি হেল্প লাগে বলবো। বাহ, ভালো, এদিকেও রয়েছে, সামঞ্জস্য রয়েছে।
মিষ্টি, বেশিরভাগ মিষ্টি।
ওই দুই জল পাশাপাশি জলে জলে এলাকার হয়ে যাচ্ছে। মিষ্টি আছে, মিষ্টি
বাবা, সব তো মিষ্টি,
ডিস্ট্রিবিউটর, ডিস্ট্রিবিউশন।
চানাচুর আর মিষ্টি বেশি।
আচ্ছা আচ্ছা, বাহ,
তাড়াতাড়ি কাজ হলো আমারও আছে।
হ্যাঁ,
তাই মিষ্টি আর চানাচুর ভর্তি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মশলাটা কি গ্রাইন্ডিং করছে না প্যাকেজিং করছে? আচ্ছা, তার মানে ম্যানুফ্যাকচারিংটা পার্টে রয়েছে। হ্যাঁ
বেকারি।
হ্যাঁ,
বেকারি।
তিন কোন ধর প্রথমে ধরেছিল আপনি IT.
না, IT মানে এনাদের মতোই লোকেরা আমার কাছে আসেন এই এই লাইসেন্সের ব্যাপারে, তো ওনাদেরকে অ্যাসিস্ট আমাকে করতে হয়।
হ্যাঁ, আচ্ছা, অ্যাসিস্ট করছে, বাহ, খুব ভালো। হ্যাঁ, এটা হচ্ছে আপনাদের ফস্ট্যাগ সার্টিফিকেট, যেটা আপনারা যেটার জন্য এসছেন এখানে ট্রেনিংয়ের জন্য। তো এটা এরকম উল্লেখ থাকে, দুটোকে পাশাপাশি আমি রেখেছি। দেখতেছি তখন কি থাকে উল্লেখ, সেখানে উল্লেখ থাকে হচ্ছে আপনার নাম। ওই জন্য আপনাদের আইডি প্রুফটা হিসাবে কালেক্ট করা হয়েছে ডকুমেন্টস, যাতে আমরা নামটা সঠিক যেটা as per I D proof mention করা যেতে পারে। ওকে, আচ্ছা, এটা কি? এটা সবাই নিশ্চয়ই জানবেন। এটা আমাদের এখানে ফুড প্যাকেটসে অনেকে আমরা দেখে থাকি, কি ভেজ নন ভেজ। আচ্ছা, ভেজ নন ভেজটা না দিলেও পারতো, এটা খুব ইজি ছিল, কেন দিলাম? ভেজ নন ভেজ সিম্বলের মধ্যে আগে আর এখনের মধ্যে কোনো পার্থক্য দেখতে পাচ্ছেন? কি পার্থক্য ম্যাডাম? আগে ও কি এরকম টাইপের সিম্বল ছিল?
দুটোই গোল ছিল।
দুটোই বলছিল, ভেরি কারেক্ট। তো এখন এটা শেপ চেঞ্জ হয়েছে। আচ্ছা, প্লাস এফ এই সিম্বলটা কেউ দেখেছেন?
কেন হয়েছে কেন এরকম?
দেখুন, এটা হয়েছে কারণ এটা ভালো করে জিজ্ঞেস করলেন, এটা কিছু আপনার দীর্ঘ যারা বেকারি কাজ করেন বড় সেটা
ভুল হয়ে যায়,
এটা টাচ করলেও কি এটা কি আসে?
দেখবেন ওদের যে ল্যাঙ্গুয়েজটা আছে না, এটা যেখানে ডিসপ্লে করা সেখানে ওটা একটু হাত তুলুন তো, একটু দেখে নিই কতজন এখানে রয়েছে, আমি জিজ্ঞেস করবো কে কে আছেন, তারা হাত তুলতে পারবেন।
এটা তো পুরো কাগজের সাথে মিশে থাকে।
অনেক দিন পর, দেড় বছর পর।
দু মিনিট বলে নিই।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, আর বলার কিছু নেই।
না, ওরকম নয় ব্যাপারটা। ধন্যবাদ। প্রথমে ক্ষমা চেয়ে নিচ্ছি এতটা দেরি হওয়ার জন্য। আমি প্রথমে এসে নিচে যখন সাড়ে এগারোটায় দেখেছি কেউ নেই, আমি চলে গেছি আবার সিএমওইচ অফিসে। এবার ওখানে মিটিং করতে করতে দেরি হয়ে গেছে। তিন চারটে কথা বলি। আজকে আপনারা সবাই এসছেন, কেউ ব্যবসা করেন, কেউ ব্যবসা সবাই করেন, কারোর মিষ্টির দোকান তো কেউ বানান, বা কারোর দোকান আছে, বা কারোর রেস্টুরেন্ট আছে, কিছু আছে। প্রত্যেকে আপনাদের মূল্যবান সময় নষ্ট করে এসছেন, ভাবছেন ভাবছেন, কিন্তু আমি আপনাদের ভাবনাটাকে চেষ্টা করব ভুল প্রমাণ করার চেষ্টা করব, করে দিতে পারবো বলে মনে করি না সবসময়। যেমন এই যে ট্রেনিংগুলো কেন দরকার, ডিপার্টমেন্ট কেন আপনার জন্য ট্রেনিং করেছে? প্রথম কথা, বিনা পয়সায় করেছে, আপনাকে কোনো খরচা করতে হবে না, করলে পরে পাবেন একটা সার্টিফিকেট, সেটাও দ্বিতীয় কথা। কিন্তু কেন দরকার? তার কারণটা হচ্ছে, আজকে আমি যদি খুব সাধারণভাবেই বলি, হ্যাঁ আচ্ছা হুম হুম, কারণ ঘরে তো কেউ আলাদা নয়, এখানে আপনার নাম ক, আপনার নাম গ, আপনার নাম খ, কিন্তু ঘরে আমরা সবাই এক, উপভোক্তা বা খাওয়া দাওয়া করি বা মানুষ। চেনাচুরের প্যাকেটটা খুললাম, পাঁচশো গ্রামের চেনাচুর সস্তায় হবে। এখানে তো কেউ স্কুল যা স্কুলে যাওয়ার ছেলে মেয়ে নয়, আমরা সবাই বড় বড় ছেলে মেয়ে, বড় লোক, মানে বড় লোক মানে অ্যাডাল্ট। বাড়ির জন্য কিনি দশ টাকা চেনাচুর কেউ কেনে না, সবাই বাড়ির জন্য কিনি পাঁচশো গ্রামের চেনাচুর। খুলে পাঁচশো গ্রাম একা গোটা খাই না, বাড়িতে বউ বাচ্চা সবাইকে নিয়ে খেলেও কতটা খাওয়া হয়? একশো গ্রাম খাওয়া হয়। খাওয়ার পরে একটা গার্ডার দিয়ে বন্ধ করে রেখে দিই। খুব কমন ঘটনা। তারপরে দুদিন বা তিন দিন বা চার দিন পরে যখন আবার খুলি, এটা তেল কাজটা গন্ধ হয়ে যায়। হয় কি হয় না? খুব হালকা উত্তর,
হয় হয়
হয় হয়, অবশ্যই অবশ্যই।
তাহলে সবার ঘরে হয়। প্রবলেমটা হচ্ছে যে তাহলে এইবার এই প্রবলেমটা যদি আমাদের সবার ঘরে হয়, তাহলে যে চেনাচুর বানাচ্ছে তার জন্যও হয়,
একদম একদম।
হয়তো। আমরা মাছ মাংস কিনি, আবার শাকসবজিও কিনি। যারা ঘরের ছেলেরা, তারা আমরা এতটাই নিজেদেরকে মনে করি বিধ্বস্ত, বাজার করে এনে ছুঁড়ে ফেলে বলি নাও এবার ঢোকাও। করি কি করি না? ছেলেরা বেশিরভাগ তাই করে। এইবার তলায় একটা ওই যে গামলা আছে ফ্রিজের তলার দিকে, সেই গামলাটা একটা কাজে লাগে, ওপরেরটা একটা কাজে লাগে। ছেলেদের যেমন কিছু দোষ রয়েছে, মেয়েদেরও কিছু দোষ রয়েছে। রান্না করার পরে সেই রান্নাটা উতলা বাটিতে, বাটিটাকে না ঢেকে সেটাকে ঢুকিয়ে দিল। এবার মনে করে দেখুন তো, শাক ধনে পাতা কিছু রয়েছে ওপরের তারজালিগুলোর ওপরে, আর তলায় খোলা চাটনি খোলা তরকারি রয়েছে। শাক থেকে টপ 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 করে জল পড়ছে, কিসের সঙ্গে মিশছে? তরকারির সঙ্গে। মানে আমি বোঝানোর চেষ্টা করছি যে আমরা যে খাবারগুলো খাই সেখানেও কিন্তু আমাদের কিছু বেসিক গন্ডগোল আছে খাবার খাওয়ার আগে, অর্থাৎ বানানোর সময়ের মধ্যে। ঠিক সেরকম ভাবে আজকে আপনাদের স্যার পড়াচ্ছেন, কথার কথা বলছি মিষ্টি করে সুবিধাটা কি? সুবিধাটা হচ্ছে আমার ব্যবসাটা যাতে বাড়ে। মিষ্টির সবচেয়ে বড় প্রবলেম, আজ বানালাম রাত্রের মধ্যে নষ্ট, হ্যাঁ কি না? হ্যাঁ কি না? মিষ্টির তো এটাই সবচেয়ে বড় প্রবলেম। তাহলে মিষ্টির প্রবলেম যদি এটা হয়, তাহলে আমাদেরকে প্রবলেমটা প্রথমেই যেটা মেটাতে হবে যে মিষ্টির কি করে প্রপার স্টোরেজ করতে হবে। কারণ রান্না তো আপনি যা করেছেন, কেসি দাসও তাই করছে, বলরাম মাল্লা মল্লিকও তাই করছে, বলরাম মান্না না, বলরাম মান্না তো মিষ্টি বানায় না, আমার ফুড সেফটি অফিসার বলরাম মল্লিকও তাই করছে, আবার ওদিকে আপনার বড় ছোট কাকা জ্যাঠা সবাই তাই করছে, কেউ লুঙ্গি পরে করছে। এইবার আমি আসছি, বুঝুন, কেউ লুঙ্গি পরে করছে, কেউ বারমুডা পরে করছে, কেউ আবার অ্যাপ্রন পরে করছে, গামছা পরে করছে, কেউ অ্যাপ্রন পরে করছে।
কেউ আবার না পরেও করছে, খালি গায়েও করছে।
এইবার আপনি ভুঁড়ি, এবার মিষ্টির দোকানে কিছু বললেই সে বলবে বেকারিতে যান, আমার চেয়ে বেশি নোংরা পাবেন। আমাদের দোষটাই তো ওটা, প্রথম কথাই, নিজেরটা বলবো না অপরেরটা বলবো। আরে ভাবুন, বেকারিটা ভাটিতে জলে, চুল থাকলেও ভেতরের চুল হয়তো চুল থাকবে, কিন্তু ওপরে চুল থাকলে পুড়ে যায়। ওই যে ভুঁড়ি দিয়ে যে মাখছে তারটা পুড়ে যাচ্ছে, যদিও আমরা বারণ করছি, কিন্তু আপনারটা তো রসগোল্লা, কাঁচা গোল্লা, কালাকাত। আপনি যদি একটু খারাপ হাতের টাচ পড়ে, চার ঘন্টা তো দূরে থাক, দু ঘন্টার মধ্যেই টকতে শুরু করে দেবে, জল কাটতে শুরু করে দেবে। কাটে না? গরমকালে বেশি কাটে, বর্ষাকালে বেশি কাটে। তার মানে আপনাদেরকে আজকে শেখানোর উদ্দেশ্যটাই হচ্ছে যাতে আপনারা আপনাদের ব্যবসাটাকে আরো ভালোভাবে এগিয়ে নিয়ে যেতে পারেন। যেটা আলোচনা করবে না সেটুকুনি বলে দিই। এখানে আজকে আলোচনা হচ্ছে আপনার কি করে ব্যবসাটাকে ভালো করবেন, লোগো কি, কি করে আপনি পেস্ট কন্ট্রোল করবেন, অমুক তমুক, এইগুলো পড়াবেন। দুটো কথা তার সঙ্গে জুড়ে রাখি, যেটা আলোচনা উনি করবেন না, যেটা আমাদের ডিপার্টমেন্ট হিসাবে করা উচিত।
সেটা হচ্ছে আপনার একটা প্রত্যেকের লাইসেন্স বা রেজিস্ট্রেশন ব্যবসা করার জন্য থাকা উচিত। উচিত মানে অবশ্যই উচিত। আপনার যদি দুটো জায়গায় ব্যবসা হয়, ধরে নিন আমি এই জায়গাটা খুব বেশি পরিচিত নই, কিন্তু আমি একটা উদাহরণ দিয়ে বলছি, একটা কুকড়াহাটি ইয়ে ভেসেলের ওইখানে গেটের সামনে রয়েছে, একটা এখানে রয়েছে, তাহলে আপনার কটা লাইসেন্স থাকবে?
দুটো।
প্রত্যেকটি লাইসেন্স এক্সপায়ার করার প্রত্যেকটি লাইসেন্স এক্সপায়ার করার মিনিমাম একদিন আগে, ম্যাক্সিমাম ছ মাস আগে সেটাকে রিনিউ করে নেবেন। কারণ যেদিনই এক্সপায়ারি ডেট সেটা পার হয়ে গেলে তিন গুণ ফাইন,
হ্যাঁ।
Any licence.
যে কোনো লাইসেন্স মানে ফুড সেফটি তিন গুণ ফাইন। যাদের ম্যানুফ্যাকচারিং বলে একটা শব্দ বা জেনারেল ম্যানুফ্যাকচারিং বলে একটা শব্দ লেখা রয়েছে লাইসেন্সে, প্রত্যেকে এপ্রিল এবং মে মাসে বিনা পয়সায় তার অ্যানুয়াল রিটার্ন ভরবেন। অ্যানুয়াল রিটার্ন মানে কত প্রোডাকশন হয়েছে। আমরা সেটা মাপতে যাব না, কিন্তু বোঝার চেষ্টা করব। মাপা মানে দাঁড়িপাল্লা নিয়ে দেখলাম আপনি কত ছানা, কত কত সিঙ্গারা, কত চপ, আমি সেটা মাপতে যাব না, কিন্তু যেন একটা হিসাব মেলে। বোঝাতে পেরেছি কথাটা?
অ্যানুয়াল রিটার্নটা কি ফ্রি অফ কস্ট বললেন?
এপ্রিল এবং মে মাসে যখনই সেটা হয়ে যাবে হচ্ছে আপনার জুন মাস, Regulation food safety licensing and রেজিস্ট্রেশনের দুই দশমিক এক দশমিক তেরো ধারা, দুই দশমিক এক দশমিক তেরো ধারায় প্রত্যেক দিন জুন মাসের এক তারিখ থেকে একশো টাকা ফাইন সিস্টেম নেবে।
আচ্ছা আচ্ছা।
বোঝাতে পেরেছি?
এক-
তাহলে অ্যানুয়াল রিটার্নটা যাদের ম্যানুফ্যাকচারিং আছে তারা দিয়ে দেবে। তাহলে আমার কথা হচ্ছে ডকুমেন্ট এই দুটো বললাম কি কি, লাইসেন্স ঠিক রাখা, সময় মতন সেটাকে রিনিউয়াল করে নেওয়া, আর বললাম হচ্ছে অ্যানুয়াল রিটার্ন যাদের জেনারেল ম্যানুফ্যাকচারিং। এবার পরিষ্কার পেস্ট কন্ট্রোল, পেস্ট কন্ট্রোল শব্দটা ইংলিশ, স্যারও হয়তো বারবার বলবেন আপনাদের, কিন্তু পেস্ট কন্ট্রোল মানেটা কি? দেখবেন ঠাকুরকে খেতে দিলে পরে নকুল কিছুক্ষণ পরে টিকটিকি এসে সেটাকে চাটতে শুরু করে, করে তো একদম বাড়ির কথা দিয়ে বলছি।
একদম একদম।
তাহলে আমার উচিত কি? আমার উচিত হচ্ছে যে সেটাকে প্রপারলি ঢেকে রাখা এবং টিকটিকি, আরশোলা, মাছি, মাকড়সা যাতে না আসে। আপনাদের কাছে কিন্তু অনেকগুলো অজুহাত আছে, দুটো হাত বাদ দিয়ে অনেকগুলো অজুহাত। কিরম হাত? এখানে রোজ চেনাচুর ভাজা হয়, তাই ওপরে ওই রকম ঝুল পড়বেই। এখানে তেল ভাঙানো হয়, তাই ওই রকম তেল চিটে ভাব হবেই।
আমি কিন্তু কোনোটা বাইরের কথা বলছি না, একদম ঘরের কথা বলছি।
একদম একদম বাস্তব।
যেখানে ময়দা মাখা হয় সেখানে জল সবসময় পড়ে ওরকম একটু শ্যাতলা হবেই, ছাতলা হবেই। এবার ভাবুন তো, আমার ঠাকুমা করতো আমার সঙ্গে, আমার মনে আছে আমি তখন ছোট, আমাদের বাড়িতে খুব পেঁয়াজ রসুন আদা, এই পেঁয়াজ রসুন মাছ মাংস খুব মানা হয়। ফলে ওই টিফিন বেলায় যখন ভাত খেতে ঢুকতাম, স্কুল শেষে এসে যখন ভাতটা রাখতো সেটা একদম ড্রেনের সামনে রেখে দিত, কোনায়, একদম কোনায় ফেলে, যাতে পুরো ঘর পরিষ্কার, সেই লেপা ঘর বলে না, খেতে ভালো লাগবে ড্রেনের সামনে থাকলে। কিন্তু ঠাকুমা তো বলতে পারিনি। এবার আপনারা ভাবুন ছ্যাতলাওয়ালা ঘর জায়গাটা কি ভালো? কি উঠে গেছে?
না না না, ওকে ওখানে লেখা থাকে যে
প্রত্যেক মানে গ্রাম বাংলায়, গ্রাম বাংলায় মানে ওটা হচ্ছে জনপ্রিয় খাবার।
প্রত্যেক ঘুগনি মুড়ি দোকানে।
আপনি যদি বিরিয়ানির দোকানে যান, বা যে ঘুগনি বানাচ্ছে, যে মাছের ঝোলটা বানাচ্ছে, যে ডালটা বানাচ্ছে, হলুদে হলুদ রং কম, কামধেনু বেশি।
একদম একদম। একদম একদম স্যার।
কেন? নাহলে আমাদেরই চাহিদা, আমরা মানে আমি যখন এখান থেকে বাসে করে যাব, আমি যখন এখান থেকে ট্রেনে করে যাব, আমারই চাহিদা। কি চাহিদা? টকটকে হলুদ না হলে সেই ডালটা ডাল হয়নি।
একদম।
মাছের ঝোলটা একটু গড়গড়া হতে হবে।
এতে প্রোডাকশন বন্ধ হয়ে গেল।
আমাকে বলছে নুনের প্যাকেট চেয়েছে, আমাকে বলছে ফর্টি ফাইভ তো, ফর্টি ফাইভ তো, আমারও জানা নেই ফর্টি ফাইভ এই তো এই এই নুন আছে, নিয়ে নুনের ঠিক পছন্দ হলো না, চলে গেল। দাদা এলেন, এক মার্কেট একদম আছে, আমাদের তো প্যাকেটই আছে কয়েকটা, আমাকে তেলের প্যাকেটের কয়েকটা আমি মানে রেখে দেওয়ার চেষ্টা করি, ভালো করে দেখবেন আপনারা, একটু নজর রাখবেন, দেখবেন যে প্যাকেটগুলো আছে। ইভেন বড় যে বস্তা, আমি যেমন উড়িষ্যা বলুন বা মহারাষ্ট্র বলুন বা সাউথ বলুন, এইগুলো না না না, হ্যাঁ
না, আমি আমি মধ্যে মধ্যে এটা বলে দিচ্ছি। ব্যাপারটা হচ্ছে আপনার প্রশ্নটা একদম ঠিক, কিন্তু বেঠিক জায়গায়। ঠিক প্রশ্ন বেঠিক জায়গায় মানে হচ্ছে, ঘটনাটা হচ্ছে যে উনি বললেন এ প্লাস, আমি তার সঙ্গে লোগোটা ঠিক, কিন্তু আবার ওই আপনাদের জিজ্ঞেস করেছিলাম আপনার কি ব্যবসা, আপনার কি ব্যবসা, আলাদা আলাদা, এখানে বলে দিচ্ছি কার উপরে এ প্লাস হয়। দুধ, তেল, আটা, ময়দা, চা। এইবার দুধ পরে আপনার আমুল হোক, রেড কাউ হোক, যাদের দুধ পাবেন বেশিরভাগ ক্ষেত্রেই দুধেরা করে। তেল যদিও ওটা ফর্টিফিকেশন নয়, কিন্তু শুরু হয়েছিল সেই যুগে, ওই সেই আমি কারোর নাম নিচ্ছি না, কিন্তু বলেছিল না অনেক তেলে সে ভিটামিন সি মিশিয়ে ইমিউনিটি বাড়িয়ে দেয়, করোনার সময় বলেছিল। তারপর থেকে ভিটামিনটা তেলে সবাই কম বেশি করছে, যার জন্য তেলের প্যাকেটে যেগুলো ওই যে আমাদের নশো গ্রাম না নশো দশ গ্রামের যে পাউচ প্যাকেটগুলো হয়, উল্টো দিকে পাবেন।
হ্যাঁ, আমি স্যাম্পল তুলে রেখে দিয়েছি আমার কাছে।
এবার আসি আটা।
আটার ক্ষেত্রে এবং চালের ক্ষেত্রে আমাদের মেন অসুবিধাটা হচ্ছে যে গ্রাম বাংলা বলে না, সারা ভারতবর্ষ এখনো বিশ্বাস করে লুজ আটা এবং লুজ চাল। ফলে এই আটা এই চাল হচ্ছে, সেটা যায় টোটাল পিডিএস এ। পিডিএস এ কাদের জন্য যায়? রেশনের জন্য, আইসিডিএস, মিড ডে মিলের জন্য যায়। মানে ওপেন মার্কেটে এখনো খুব কম কোম্পানি যারা এ প্লাস করে বের করছে। কারণ ওই যে আপনাকে বললেন যে কিছু ভিটামিন কিছু মিনারেল মেশানো, সেটা তো একটা খরচা সাপেক্ষ ব্যাপার। ফলে আটার দাম বেড়ে যাবে। আপনি দেখবেন কম টাকায় কোন আটা পাওয়া যায় ভাই, সেই আটা নিয়ে নাও। কারণ এই আটা তো পঞ্চাশ কিলোর প্যাকেট হবে না, এই আটা হবে এক কিলোর প্যাকেট। কারণ যত ছোট প্যাকেট তত সঙ্গে সঙ্গে ব্যবহার, যত বড় প্যাকেট তত কুড়ি দিন, পঁচিশ দিন, তিরিশ দিন রেখে দেওয়া। এবার সেই কারণের জন্য বাজারে কিন্তু আটা এবং চাল এ প্লাস সহ এখনো অ্যাভেলেবিলিটি প্রায় নেই বললেই চলে। চালের তো নেই, আটার একটা দুটো।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio.